তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো আপনারা সরকারি ঘরের জন্য বাড়ি বসে অনলাইন কিভাবে আবেদন করবেন। Pradhan mantri awas yojana two point O বা টু পয়েন্ট জিরো প্রকল্পে আপনি চাইলেই কিন্তু বাড়ি বসে অনলাইন আবেদন করতে পারেন সরকারি ঘরের জন্য। তো যারা যারা এখনো পর্যন্ত ঘর পাননি তারা চাইলেই এই প্রকল্পের জন্য অনলাইন আবেদন করতে পারেন নিজের স্মার্টফোনের মাধ্যমে। তো ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ পদ্ধতি স্টেপ বাই স্টেপ দেখাবো, কোন কোন ডকুমেন্ট লাগবে এই প্রকল্পে আবেদন করতে গেলে, ফর্ম কিভাবে ফিল আপ করবেন। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো Pradhan mantri awas yojana two point O বা টু পয়েন্ট জিরো প্রকল্পে অনলাইন আবেদন করতে গেলে আপনারা জাস্ট গুগলে এসে সার্চ করবেন P M A Y U লিখে সার্চ করলেই কিন্তু ফার্স্ট লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। তো আপনাদের সুবিধার্থে ভিডিওর ডিসক্রিপশন বক্সে এই ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা ডিরেক্ট ক্লিক করে কিন্তু এই ওয়েবসাইটে আসতে পারেন এবং Pradhan mantri awas yojana two point O প্রকল্পে অনলাইন আবেদন করতে পারেন। তো ওয়েবসাইটে আসলে দেখতে পারবেন বিভিন্ন অপশন এখানে রয়েছে এবং ফার্স্ট অপশন যেটা পাবেন সেটা হলো apply for P M A Y U two point O. এই যে অ্যাপ্লাই রয়েছে, এই অ্যাপ্লাই অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে। তো এই যে প্রকল্প Pradhan mantri awas yojana two point O প্রকল্প, যার মাধ্যমে আপনি অনলাইন আবেদন করতে পারেন, এই প্রকল্পটি কিন্তু শহরে এলাকার বাসিন্দাদের জন্য। এটা কিন্তু গ্রামীণ ওয়েবসাইট নয়। যারা পৌরসভায় রয়েছেন বা যারা শহরে বাস করছেন, যাদের পাকা ঘর নেই, তারা কিন্তু এই প্রকল্পের জন্য অনলাইন আবেদন করতে পারে। বাকি Pradhan mantri awas yojana গ্রামীণ প্রকল্পে কিন্তু অনলাইন আবেদনের কোনো রকম পদ্ধতি নেই। তো Pradhan mantri awas yojana two point O প্রকল্পে আবেদন করতে গেলে পরবর্তী পেজে আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন apply for P M A Y U two point O এবং এখানে আপনারা স্কিমের গাইডলাইন দেখতে পারবেন। ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে ক্লিক করে আপনারা অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস চেক করতে পারবেন। তো এখান থেকে আমরা apply for P M A Y U two point O অপশানে ক্লিক করব। ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ আমাদের সামনে চলে আসবে। তো পরবর্তী পেজে কিন্তু এই যে প্রকল্প অর্থাৎ Pradhan mantri awas yojana two point O প্রকল্প, এই প্রকল্পের কিছু নিয়মাবলী আপনি দেখতে পারবেন, অর্থাৎ টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে। এই নিয়মগুলি দেখে নেবেন, অর্থাৎ কোন কোন নিয়মের মধ্যে পড়লে আপনি এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন, ডিটেলস কিন্তু এখানে বলা আছে। আমরা কি করব, নিচের দিকে চলে আসবো। চলে আসার পর ক্লিক টু প্রসেড অপশানে ক্লিক করব। ক্লিক টু প্রসেড অপশানে ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ আপনাদের সামনে চলে আসবে, যেখানে থাকবে ডকুমেন্ট, অর্থাৎ কোন কোন ডকুমেন্ট লাগতে পারে এই প্রকল্পে আবেদন করার জন্য। যেমন অ্যাপ্লিকেন্টের আধার ডিটেলস লাগবে, যেমন আধার কার্ড নাম্বার, আধার কার্ডে যে আপনার নাম রয়েছে সেই নাম এবং ডেট অফ বার্থ, পাশাপাশি Aadhaar details of family member, অর্থাৎ পরিবারের যে কোনো একজন সদস্যর আধার ডিটেলস লাগবে, অ্যাক্টিভ ব্যাংক অ্যাকাউন্ট লাগবে, ইনকাম প্রুফ লাগবে, ঠিক আছে, পিডিএফ ফাইলের মধ্যে আপলোড করতে হবে ইনকাম প্রুফ, ডকুমেন্টের সাইজ হতে হবে দুশো কেবির মধ্যে। পাশাপাশি কাস্ট সার্টিফিকেট বা কমিউনিটি প্রুফ যদি থাকে এসসি এসটি ওবিসি, সেক্ষেত্রে সেই ডকুমেন্টও আপনি আপলোড করতে পারেন পিডিএফ ফরম্যাটে দুশো কেবির মধ্যে। পরবর্তী ল্যান্ড ডকুমেন্ট অর্থাৎ আপনার জমির যে তথ্য বা জমির যে কাগজ সেটাও কিন্তু আপনাদের আপলোড করতে হবে পাঁচ এমবির মধ্যে। তো দেখে নেওয়ার পর আপনারা কি করবেন, প্রসেড অপশানে ক্লিক করবেন। প্রসেড অপশানে ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজে চলে আসবে। তো পরবর্তী পেজে আপনারা পেয়ে যাবেন প্রথমে স্টেট, এখান থেকে আপনারা স্টেট অর্থাৎ রাজ্য সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন হাউস হোল্ড অ্যানুয়াল ইনকাম। এবার আপনার অ্যানুয়াল অর্থাৎ বাৎসরিক কত ইনকাম রয়েছে সেই ইনকামটা এখানে লিখতে হবে। বাৎসরিক ইনকাম লেখার পর এখান থেকে এই অপশনটা চুজ করবেন বিএলসি, ঠিক আছে, সিলেক্ট মিশন কম্পোনেন্ট, এখান থেকে বিএলসি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর যদি আপনার ভারতে কোনো জায়গায় পাকা ঘর থাকে, অর্থাৎ যদি আপনি ভারতের বাসিন্দা হয়ে থাকেন এবং আপনার পাকা ঘর থাকে, সেক্ষেত্রে ইয়েস অথবা নো অপশনে ক্লিক করতে হবে। তো ইয়েস অপশনে ক্লিক করলে কিন্তু আপনারা ঘর পাবেন না, সেক্ষেত্রে নো অপশনে ক্লিক করবেন যে আপনার কোথাও পাকা ঘর নেই, সেক্ষেত্রে নো অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর পেয়ে যাবেন যদি আপনি এর আগে গত কুড়ি বছরের মধ্যে কোনো সরকারি ঘর পেয়ে থাকেন, সেক্ষেত্রে ইয়েস অথবা নো করবেন। ইয়েস অপশনে ক্লিক করলে আপনারা ঘর পাবেন না, সেক্ষেত্রে নো অপশনে ক্লিক করবেন, অর্থাৎ গত কুড়ি বছরের মধ্যে আপনি সরকারি কোনো ঘর পাননি, সেক্ষেত্রে আমরা নো অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এলিজিবিলিটি চেক অপশনে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ আমাদের সামনে চলে আসবে। তো পরবর্তী পেজে আপনারা পেয়ে যাবেন আধার কার্ড নাম্বার। এখানে আপনাদের আধার কার্ড নাম্বার লিখতে হবে। আধার কার্ড নাম্বার লেখার পর নেম অ্যাজ পার আধার, এবার আধার কার্ড অনুযায়ী আপনার নামটা কি রয়েছে, আপনার নাম নাম দিয়ে এবং পদবি দিয়ে সম্পূর্ণ লিখবেন। লেখার পর নিচের দিকে চলে আসবেন, টার্মস অ্যান্ড কন্ডিশনকে অ্যাকসেপ্ট করবেন, তারপরে জেনারেট ওটিপি অপশনে ক্লিক করবেন। আপনার আধার কার্ডে যে ফোন নাম্বারটা লিঙ্ক রয়েছে সেই ফোন নাম্বারে একটি ওটিপি সেন্ড করবে, সেই ওটিপিটা কিন্তু ভেরিফাই করতে হবে। তো এখানে কিন্তু আমাদের ফোন নাম্বারে ওটিপি পাঠিয়েছে, দেখতে পাচ্ছেন ওটিপি সেন্ড অন, এখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে। আমরা ওকে অপশনে ক্লিক করবো। ক্লিক করলে কিন্তু পরবর্তী পেজ আমাদের সামনে চলে আসবে। তো পরবর্তী পেজে আপনারা পেয়ে যাবেন জেনারেট ওটিপির নিচে এন্টার ওটিপি। এইবার আপনার ফোনে আধারের যে ওটিপি গেছে সেই ওটিপিটা এখানে দিতে হবে। দেওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করতে হবে। তো এখানে আমরা ওটিপি বসিয়ে দিচ্ছি এবং বসানোর পর আমরা সাবমিট অপশানে ক্লিক করব। তো পরবর্তী পেজে কিন্তু আমাদের সামনে এইরকম একটি ফর্ম ওপেন হবে, যে ফর্মটা আপনাদের ফিল আপ করতে হবে। এখানে কিন্তু টোটাল চারটে স্টেপ রয়েছে। প্রথমে রয়েছে পার্সোনাল ডিটেলস, তারপরে ফ্যামিলি মেম্বার ডিটেলস, তারপরে হাউস হোল্ড ডিটেলস এবং তারপরে অ্যাড্রেস ডিটেলস এবং সর্বশেষ ব্যাংক ডিটেলস। এই চারটি স্টেপ কিন্তু আপনাদের কমপ্লিট করতে হবে। তো প্রথমে দেখতে পাচ্ছেন স্কিমের নাম, তো এখান থেকে স্কিমের নামটা অটোমেটিকলি সিলেক্ট হয়ে যাবে, যেহেতু আপনি আগে সিলেক্ট করেছিলেন সেক্ষেত্রে এখানে সিলেক্ট করার প্রয়োজন পড়বে না। পরবর্তী পেয়ে যাবেন অ্যাপ্লিকেন্ট নেম, এখানে অ্যাপ্লিকেন্টের নাম রয়েছে, যে আবেদন করবে তার নামটা থাকবে এবং আধার কার্ড নাম্বার থাকবে এখানে। পরবর্তী রয়েছে প্যান কার্ড নাম্বার, এখানে আপনাদের প্যান কার্ড নাম্বার দিতে হবে। তো এখানে দেখে রাখবেন কোন কোন জায়গায় রেড স্টার মার্ক দেওয়া রয়েছে সেই সমস্ত জায়গা ফিল আপ করতে হবে। যেখানে রেড স্টার মার্ক নেই সেই জায়গা ফিল আপ না করলেও চলবে। যেমন প্যান কার্ডের জায়গায় কোনো রকম স্টার মার্ক নেই, সেক্ষেত্রে প্যান কার্ড নাম্বার না দিলেও চলবে।
পরবর্তী রয়েছে ডেট অফ বার্থ। এবার কিন্তু আপনাদের আধার কার্ড অনুযায়ী আপনার যে ডেট অফ বার্থ সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। ডেট অফ বার্থ বসানোর জন্য আপনারা জাস্ট এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে ক্যালেন্ডার ওপেন হবে, সেখান থেকে আপনার জন্ম তারিখ, জন্ম মাস এবং জন্ম সাল আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন মোবাইল নাম্বার। মোবাইল নাম্বার অবশ্যই দিতে হবে, আপনার অ্যাক্টিভ মোবাইল নাম্বার এখানে দেবেন। দেওয়ার পর ইমেল আইডি, যদি আপনার ইমেল আইডি থাকে সেক্ষেত্রে দিতে পারেন, না থাকলে নাও দিতে পারেন। ইমেল আইডি দেওয়ার পর পেয়ে যাবেন জেন্ডার, এখান থেকে আপনারা জেন্ডার সিলেক্ট করবেন, মেল না ফিমেল না আদার্স সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ম্যারিটাল স্ট্যাটাস অর্থাৎ আপনি বিবাহিত কিনা সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। যদি আপনি বিবাহিত হয়ে থাকেন সেক্ষেত্রে ম্যারিড অপশনে ক্লিক করবেন, অবিবাহিত হয়ে থাকলে আনম্যারিড, সিঙ্গেল বা উইডো আপনারা ক্লিক করতে পারেন এখান থেকে। ক্লিক করার পর দেখতে পারবেন পরবর্তী অপশান চলে এসেছে এখানে ফাদার নেম। তো দেখতে পাচ্ছেন father name as per Aadhaar. এইবার কিন্তু আপনার বাবার নাম আপনার আধার কার্ড অনুযায়ী আপনার বাবার নামটা লিখতে হবে। এখানে বাবার নামটা লিখবেন, লেখার পর ফাদার্স আধার নাম্বার, এবার কিন্তু আপনার বাবারও আধার কার্ড নাম্বার এখানে লিখতে হবে। তো বাবার নাম লিখবেন, বাবার আধার কার্ড নাম্বার দেবেন। দেওয়ার পর পেয়ে যাবেন mother name as per Aadhaar. এবার কিন্তু আপনার মায়ের নামও লিখতে হবে, যিনি আবেদন করছেন তার মায়ের নাম লিখবেন এখানে, নাম দিয়ে পদবি দিয়ে। লেখার পর মায়ের যে আধার কার্ড নাম্বার সেই আধার কার্ড নাম্বার এখানে লিখতে হবে। লেখার পর পেয়ে যাবেন এমপ্লয়মেন্ট স্ট্যাটাস, অর্থাৎ আপনি কোন কাজটি করছেন। এখান থেকে সেলফ এমপ্লয়েড হলে সেলফ এমপ্লয়েড, স্যালারিড হলে স্যালারিড, ঠিক আছে, যাবতীয় অপশন রয়েছে, এখান থেকে সিলেক্ট করবেন আপনি আপনি কোন কাজ করছেন। দেওয়ার পর পেয়ে যাবেন অকুপেশন, অর্থাৎ কাজের ধরনটা কি রয়েছে, অকুপেশন অফ the applicant, কাজের ধরন কি রয়েছে, কোন কাজ করছেন আপনি, ঠিক আছে। এখান থেকে আপনি যে কাজটি বর্তমানে করছেন সেই কাজটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন রিলিজিয়ন, ধর্ম। তো এখান থেকে আপনি কোন ধর্ম বিলং করছেন সেই ধর্ম সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন ক্যাটাগরি। এবার আপনার সোশ্যাল ক্যাটাগরি কি রয়েছে, জেনারেল, এসসি, এসটি না ওবিসি, আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন এডুকেশনাল কোয়ালিফিকেশান, অর্থাৎ আপনি লেখাপড়া কোন পর্যন্ত করেছেন এটা আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন do you belong the beneficiary P M SVANidhi, অর্থাৎ যদি স্বনিধি বা কনস্ট্রাকশন ওয়ার্কারে যদি আপনার নাম থাকে বা অঙ্গনওয়াড়ি ওয়ার্কারের নাম থাকে সেক্ষেত্রে ইয়েস অথবা নো করতে পারেন। করার পর আপনারা সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। তো সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করলে কিন্তু পরবর্তী আরও একটি পেজ আপনার সামনে চলে আসবে, যেখানে থাকবে ফ্যামিলি মেম্বার ডিটেলস। এবার কিন্তু আপনার ফ্যামিলির যে কোনো একজন সদস্যর ডিটেলস এখানে দিতে হবে। যেমন প্রথমে পেয়ে যাবেন নেম, তো ফ্যামিলির যে কোনো একজন সদস্যর নাম এবং পদবি এখানে লিখবেন। লেখার পর পেয়ে যাবেন ডেট অফ বার্থ, আপনার ফ্যামিলির যে সদস্যকে আপনি অ্যাড করবেন তার ডেট অফ বার্থ অর্থাৎ জন্ম তারিখ, জন্ম মাস এবং জন্ম সাল এখানে বসাতে হবে। তারপর পেয়ে যাবেন রিলেশনশিপ উইথ অ্যাপ্লিকেন্ট, অর্থাৎ আপনার সঙ্গে আপনার সঙ্গে তার রিলেশন কি রয়েছে সেটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন জেন্ডার, এখান থেকে জেন্ডার সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন রিলেশনশিপের আধার নাম্বার। এবার আপনি যাকে রাখছেন এখানে তার কিন্তু আধার কার্ড নাম্বার এখানে লিখতে হবে। লেখার পর অকুপেশন, সেই ব্যক্তি কোন কাজটি করে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর অ্যাড অপশানে ক্লিক করবেন, তাহলে কিন্তু এই ব্যক্তি অ্যাড হয়ে যাবে। অ্যাড হয়ে যাওয়ার পর সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী আরও একটি পেজ চলে আসবে, যেখানে থাকবে হাউস হোল্ড ডিটেলস। এবার পেয়ে যাবেন হাউস হোল্ড ক্যাটাগরি, তো এখান থেকে সিলেক্ট থাকবে, এটা আপনি এটা আপনাকে সিলেক্ট করতে হবে না। পরবর্তী থাকবে আপনার পরিবারের কোনো সদস্যর ভারতের মধ্যে কোনো পাকা বাড়ি রয়েছে কিনা, এটাও নো থাকবে যেহেতু আপনি প্রথমে সিলেক্ট করেছিলেন। তার পরবর্তী থাকবে অ্যানুয়াল ইনকাম কত রয়েছে, অ্যানুয়াল ইনকামটা চলে আসবে এখানে। এবার আপলোড ইনকাম সার্টিফিকেট, আপনাকে কিন্তু ইনকাম সার্টিফিকেট নিতে হবে এবং ইনকাম সার্টিফিকেট এখানে আপলোড করতে হবে। ইনকাম সার্টিফিকেট আপলোড করার ফরম্যাট হলো পিডিএফ ফরম্যাটে আপলোড করতে হবে দুশো কেবির মধ্যে। তো ইনকাম সার্টিফিকেট আপলোড করার জন্য চুজ ফাইল অপশানে ক্লিক করবেন, আপনার গ্যালারি ওপেন হবে, সেখান থেকে আপনার যে ইনকাম সার্টিফিকেট সেটা আপনি আপলোড করবেন। আপলোড করার পর এখানে আপলোড অপশানে ক্লিক করলেই কিন্তু সেই ফাইলটা আপলোড হয়ে যাবে। আপলোড হয়ে যাওয়ার পর দেখতে পাচ্ছেন number of years stay in present town city, অর্থাৎ কত বছর ধরে আপনি সেই শহরে থাকছেন। তো এখান থেকে সিলেক্ট নাম্বার অফ ইয়ার্স, অর্থাৎ কত বছর ধরে আপনি সেই শহরে বসবাস করছেন সেটা আপনি এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর হাউস অনারশিপ, তো আপনার ঘরটা যদি নিজের থাকে সেক্ষেত্রে প্রথম অপশন সিলেক্ট করবেন, যদি ভাড়ায় থাকেন সেক্ষেত্রে দ্বিতীয় অপশন সিলেক্ট করবেন, যদি আপনার কোনো রকম ঘর না থাকে সেক্ষেত্রে নো হাউস অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। তো সেভ অ্যান্ড কন্টিনিউ অপশানে ক্লিক করলে কিন্তু পরবর্তী পেজ চলে আসবে অ্যাড্রেস ডিটেলস। এবার কিন্তু আপনাকে অ্যাড্রেস ডিটেলস সিলেক্ট করতে হবে, অর্থাৎ লিখতে হবে। প্রথমে থাকবে হাউস বা ফ্ল্যাট নাম্বার, তো এখানে হাউস নাম্বার অথবা ফ্ল্যাট নাম্বার দেবেন। দেওয়ার পর নেম অফ the street, অর্থাৎ রাস্তার নাম কি রয়েছে, আপনার সম্পূর্ণ ঠিকানা লিখবেন এখানে। লেখার পর পেয়ে যাবেন স্টেট নেম, এখান থেকে রাজ্য ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করবেন বা আপনি যে রাজ্যে বসবাস করছেন সেই রাজ্য আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন ডিস্ট্রিক্ট নেম, অর্থাৎ জেলা, তো এখান থেকে আপনার জেলা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন সিটি নেম, অর্থাৎ আপনার শহরের নাম কি, সেই শহরের নাম আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পিনকোড, আপনার এলাকার পিনকোড নাম্বারটা এখানে বসাবেন। বসানোর পর পেয়ে যাবেন তো পরবর্তী পেয়ে যাবেন পার্মানেন্ট অ্যাড্রেস। তো প্রথমটা হলো প্রেজেন্ট অ্যাড্রেস, অর্থাৎ বর্তমানে আপনি কোথায় রয়েছেন সেই ঠিকানা লিখতে হবে, এবং পরবর্তী হলো পার্মানেন্ট অ্যাড্রেস, অর্থাৎ আপনার স্থায়ী ঠিকানা কোনটা। যদি প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস সেম হয়, একই হয়, সেক্ষেত্রে আপনি সেম অ্যাজ প্রেজেন্ট অ্যাড্রেস অপশনে ক্লিক করবেন, অটোমেটিকলি কিন্তু এখানে ঠিকানাটা সেভ হয়ে যাবে। যদি আপনার প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস আলাদা হয় সেক্ষেত্রে কিন্তু আপনাকে নতুন করে এখানে ফিল আপ করতে হবে। ফিল আপ করার পর আপনারা পরবর্তী নিচে চলে আসবেন, দেখতে পারবেন কনস্ট্রাকশন সাইট অ্যাড্রেস। তো এবার কিন্তু সাইটের যে অ্যাড্রেস যেখানে আপনি ঘর তৈরি করবেন তার কিন্তু ফুল ঠিকানা লিখতে হবে। ঠিকানা লেখার জন্য প্রথমে পেয়ে যাবেন হাউস বা ফ্ল্যাট নাম্বার, এটা কিন্তু আপনি যেখানে ঘর তৈরি করবেন সেই ঠিকানা লিখতে হবে, ঠিক আছে। প্রথমে হাউস বা ফ্ল্যাট নাম্বার লিখবেন, লেখার পর নেম অন the street, অর্থাৎ রাস্তার নাম কি রয়েছে বা বাড়ির ঠিকানা কি রয়েছে সেটা লিখবেন। লেখার পর এখান থেকে ডিস্ট্রিক্ট অর্থাৎ জেলা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর সিটি নেম অর্থাৎ আপনার শহরের নাম কি রয়েছে সেই শহরের নাম আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন পিনকোড, আপনার এলাকার পিনকোড নাম্বার দেবেন। দেওয়ার পর আপলোড ল্যান্ড ডিটেলস, এবার কিন্তু আপনাকে জমির পর্চা বা জমির কাগজ আপলোড করতে হবে পিডিএফ ফরম্যাটে পাঁচ এমবির মধ্যে, অর্থাৎ পিডিএফ ফরম্যাট আপলোড করতে হবে।
তো ডকুমেন্ট আপলোড করার জন্য চুজ ফাইল অপশনে ক্লিক করবেন, আপনার গ্যালারি ওপেন হবে, সেখান থেকে আপনার যে জমির ডকুমেন্ট সেই ডকুমেন্ট আপলোড করবেন। আপলোড করার পর আপলোড অপশনে ক্লিক করলে কিন্তু সেই ফাইলটা সেভ হয়ে যাবে। সেভ হয়ে যাওয়ার পর সেভ অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী লাস্ট পেজ অর্থাৎ ব্যাঙ্ক ডিটেলসের অপশন চলে আসবে। তো ব্যাঙ্ক ডিটেলসটা একটু সাবধানে বসাবেন, কারণ এই ব্যাঙ্ক ডিটেলসে কিন্তু আপনার যাবতীয় যে টাকা সেই টাকা আসবে। সেক্ষেত্রে ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার প্রথমে লিখতে হবে, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার লিখবেন এখানে। ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার লেখার পর পেয়ে যাবেন কনফার্ম ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার। আবারও কিন্তু আপনাকে কনফার্ম করার জন্য ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার লিখতে হবে, অর্থাৎ ব্যাঙ্ক অ্যাকাউন্ট নাম্বার দুবার লিখতে হবে। দেওয়ার পর আইএফএসসি কোড, আপনার যে ব্যাংক সেই ব্যাংকের যে আইএফএসসি কোড সেই আইএফএসসি কোড এখানে লিখতে হবে। লেখার পর have you benefit under the central state sponsor scheme, যদি আপনি সেন্ট্রাল বা স্টেটের কোনো রকম স্পন্সর স্কিমে আবেদন করে থাকেন বা তার সুবিধা পেয়ে থাকেন সেক্ষেত্রে ইয়েস অথবা নো অপশানে ক্লিক করতে পারেন। ক্লিক করার পর পেয়ে যাবেন ডিসক্লেমার, এখানে আপনার টার্মস অ্যান্ড কন্ডিশন অ্যাকসেপ্ট করবেন। অ্যাকসেপ্ট করার পর ফাইনাল সেভ অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু প্রিভিউর একটা পেজ চলে আসবে। আপনি এতক্ষণ যাবৎ যে ফর্মটা ফিল আপ করলেন সেই ফর্মের একটা সম্পূর্ণ প্রিভিউ চলে আসবে, সম্পূর্ণ দেখে নেবেন এবং সঠিক থাকলে আপনারা ফাইনাল সাবমিট অপশানে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার সামনে একটি অ্যাকনলেজমেন্ট নাম্বার চলে আসবে, যেটা আপনারা প্রিন্ট আউট করে বের করতে পারেন অথবা স্ক্রিনশট করে রাখতে পারেন, কারণ পরবর্তী সময় কিন্তু আপনি সেই অ্যাকনলেজমেন্ট নাম্বার দিয়ে আপনার যে স্ট্যাটাস সেই স্ট্যাটাস আপনি চেক করতে পারবেন। তো এভাবে কিন্তু আপনারা Pradhan mantri awas yojana two point O অর্থাৎ আরবান ঘরের জন্য অনলাইন আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করতে হয়, কিভাবে ফর্ম ফিল আপ করবেন, কোন কোন ডকুমেন্ট লাগবে, সম্পূর্ণ তথ্য কিন্তু ভিডিওর মাধ্যমে দেখালাম। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।